কি অবস্থা তোমার? তুমি তো অনেক দেখতে হ্যান্ডসাম, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, রাজকীয় রাজকীয় একটা ভাব আছে। তো তুমি যাবে নাকি আজকে আমাকে পার্টিতে? চলো তোমার আজকে নিয়ে যায় আমাকে বাসায়। হ্যাঁ, তো তোমার পশমগুলো অনেক সুন্দর, একটা রাজকীয় রাজকীয় ভাব। তুমি যে একটা মোরগ, তোমার দেখে টের পাওয়া যেতেছে। তোমার দিয়ে দেবো এখন জবাই। এই তো জবাই দিয়ে এখন কুটে কাটা শুরু করে দিচ্ছে। ঠিক আছে, সুন্দর করে কুটো, কুটা শেষ। এখন হবে দোয়া পাকলা করে রান্নার পরিবেশন করা। হ্যাঁ, দাও পেঁয়াজ দাও, সুন্দর করে দাও। হ্যাঁ, হাফ কেজি পেঁয়াজ দিয়ে দিছি। এখন দিয়ে দেব লাল মরিচ, লাল মরিচ পেস্ট, সাথে 2 পিস টমেটো আছে, সুন্দর করে পেস্ট করে নিলাম। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। আজকে পার্টি হবে, ভরপুর পার্টি হবে। বৃহস্পতিবারের দিন 7 কেজি মুরগির মাংস, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন লাল মরিচের গুঁড়া দিব, যেহেতু লাল মরিচ দিছি এখানে সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়া ব্যবহার করলাম। এখন দিয়ে দেব জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া একসাথে মিক্সড করা আছে। ব্যাচেলারের জীবন তো একটু এলোমেলো, তাই সব কিছু মিক্স করাই থাকে। হ্যাঁ, দিয়ে দাও পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবে একটু সামান্য পরিমাণে আদার গুঁড়া, 2 চামচের মতো দিয়ে দিলাম। এরপরে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 7 কেজি মুরগির মাংসে 4 চামচ, 4 চামচের মতো লবণ দিলাম। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ বেশি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টক দই, টক দই। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। এই তো ঠিক আছে, দাও পুরোটা ঢেলে দাও। হ্যাঁ, কিপটেমি করে না, দাও। আর কিপটেমি করতেছো সব দাও। হ্যাঁ, সুন্দর করে নাড়াচাড়া দাও। হ্যাঁ, সুন্দর করে নাড়াচাড়া দাও, ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। হ্যাঁ, সুন্দর করে নাড়াচাড়া করো।
হ্যাঁ, তুমি যে বেসলার, তোমার লুঙ্গি দেখে টের পাওয়া যাইতেছে। ঠিক আছে, রান্না করতে একটু ফিটফাট হয়ে আসতে হয়, তুমি কি এটা বুঝো না? নাড়াচাড়া দাও। হ্যাঁ, নাড়াচাড়া শেষ, এখন চলে গেছে চুলায়, কষানো চলতেছে, সুন্দর করে কষাও। মাশাআল্লাহ দিলে তার মাংসের কালারটা কি আসতেছে না, হ্যাঁ? গন্ধ মোহ মোহ করতেছে, ঘ্রাণে পুরা ঘর। ৭ কেজি ওজনের মুরগির মাংস, ৬ জন মানুষ। ইনশাল্লাহ আশেপাশে মানুষের দাওয়াত দিও। পাকটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। সবাই দাওয়াত রইল, এভাবে চেষ্টা করবেন আপনারা রান্না করতে। তো এই পর্যন্তই, আজকে আমাদের রান্না শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।